Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ খুব কোণঠাসা অবস্থায় আছে, আত্মগোপনে, জেলে, বিদেশে, তারা কোনোভাবে বেরোতে পারছে না। এখন তারা কখন রাস্তায় নামতে পারবে, রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে, এটা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত। তবে কেউ কেউ মনে করছেন যে এক বছর লাগবে তাদের নামতে। তো এক বছর হিসাবটা কিরকম? এখন তাদের নামার পথে মূল বাধা হচ্ছে ছাত্ররা। এবং আজকে দেখলাম যে ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তাদের মুরব্বীদের উপর। বলছেন যারা আওয়ামী লীগের জন্য মায়া দেখাচ্ছেন এবং এই মায়া দেখিয়ে তারা রক্তের দাগের ওপর পা দিয়ে ক্ষমতায় যেতে চাচ্ছেন, তাদেরকে তারা ক্ষমা করবেন না। অর্থাৎ তারা এখনো অ্যাডামেন্ট যে আওয়ামী লীগ যাতে না আসতে পারে। এখন তারা কি দাবি করেছেন যে আগে আওয়ামী লীগের বিচার, তারপরে রাজনীতি। এখন আওয়ামী লীগের উপর এত রাগ, এত ক্ষোভ, শুধু ছাত্রদল নয়, যে অন্যান্য দলগুলো আছে, এগুলোর পেছনে যুক্তিটা কি? কি আওয়ামী লীগ কি হয়ে গেল? এই আওয়ামী লীগ হচ্ছে ভাসানীর গড়া আওয়ামী লীগ, মুজিবের দল, স্বাধীনতার নেতৃত্বকারী দল। কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে হয়ে উঠল কেন এরকম নির্বাচন প্রহসন, হত্যা, গুম, খুন, কণ্ঠরোধ, মানবতা বিরোধী অপরাধে দায়ে আওয়ামী লীগকে এখন নাৎসি পার্টির সাথে তুলনা করা হচ্ছে। কোথাকার আওয়ামী লীগ কোথায় এসে দাঁড়িয়েছে? অনেকেই মনে করেন হাতে গোনা কিছু মানুষের কারণে লক্ষ লক্ষ নিবেদিত প্রাণ নেতা কর্মী আজ অবরুদ্ধ। আওয়ামী লীগের যে এখনো যে আচরণ, বিশেষ করে শেখ হাসিনার যে আচরণ বা তার অ্যাটিটিউড, তাতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ হচ্ছে ফেরেশতাদের দল। তাদের কোনো ভুল নেই, তারা আত্মসমালোচনা করবে না, আত্মশুদ্ধি করবে না। এখন যদি কোনো গণতান্ত্রিক দল একজনের শাসন কায়েম হয় এবং যেখানে নেতাকর্মীদের বক্তব্য শোনা না হয়, তাদের কি অভিব্যক্তি, তাহলে সেই দল নিচের দিকে নামবে, এটাই স্বাভাবিক।
এখন আওয়ামী লীগ খেটে খাওয়া মানুষের দল, গরিব মানুষের দল, কিন্তু সেই দল নব্বই পরবর্তীতে হয়ে উঠল চাঁদাবাজ, কালো টাকার মালিক, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ আমলাদের দল হয়ে উঠল। এই দল হয়ে উঠল টাকা বানানোর মেশিন হয়ে। দলে যারা ত্যাগী ছিলেন, আদর্শবান, মানুষদের ক্ষমতার কাছাকাছি যাওয়ার পথ রুদ্ধ করে দিলেন কেউ কেউ তাদের। এবং এক হাসিনা পরিবারেরই বত্রিশ জন এমপি নির্বাচিত হলেন এবং প্রত্যেকেই নিজ নিজ এলাকায় হয়ে গেলেন একজন জমিদার। তাদের শাসন, তাদের কথায় উঠবোস করা লাগে সবাই, সবাই হয়ে গেল প্রজা। শেখ হাসিনা নিজে, তিনি শুধু তার হত্যা, গুম, খুনের অভিযোগ না, তিনি আবার অনেক গরিব মানুষের জন্য অনেক কাজও করেছেন। কিন্তু গরিব মানুষের জন্য কাজ করে আবার প্রতিপক্ষকে এমনভাবে দমন করেছেন যেটা অমানবিক পর্যায়ে চলে গেছে। মনে রাখা উচিত ছিল যে এরা প্রতিপক্ষ হলো, এরা কিন্তু এদেশের মানুষ, এদেশের লোক। এখন এই যে গুম করার অভিযোগ মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। আপনি যদি গণতন্ত্রের কথা বলে পুলিশি রাষ্ট্র কায়েম করেন, অসংখ্য লোককে হত্যা করেন, তবে এক বিংশ শতাব্দীতে এই রাজনীতি এখন আর যায় না। শেখ হাসিনা অনেক উদাহরণ তৈরি করেছেন, ভালো উদাহরণ। লক্ষ লক্ষ গরিব মানুষকে মাগনা ঘর বানিয়ে দিয়েছেন, এটা একটা ইতিহাস। আপনি যান ইউরোপ আমেরিকায়, অনেক ধনী দেশ, ধনী দেশ, ওইসব দেশে অনেক গরিব লোক আছে, তাদেরকে কোনো সরকার কোনোদিন একটা ঘর মাগনা দিয়েছে এমন কোনো রেকর্ড নাই, কিন্তু শেখ হাসিনা সরকার সেটা করেছে এবং নিজেদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী গরিব মানুষদের জন্য বিভিন্ন ধরনের ভাতা চালু করেছে। কিন্তু সেই সাথে প্রতিপক্ষকে গুলি করে মেরেছে, অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর বন্দী করে রেখেছেন, যার ফলে সকল উন্নয়ন ম্লান হয়ে গেছে এই সব কারণে। এখন ছাত্ররা বলছে যে বিচার হওয়ার পর আওয়ামী লীগ রাজনীতিতে আসতে পারবে। এখন কথা হলো বিচার করতে কতদিন লাগে? কেউ কেউ মনে করেন যে সরকার যে বিচারের প্রক্রিয়া চালু হয়ে পড়েছে তা এক সরকার চাইলে এক বছরের মধ্যে সেটা সম্পন্ন করা সম্ভব, এবং বিচার যদি এক বছরের মধ্যে সম্পন্ন হয়ে যায় তার মানে আওয়ামী লীগ এক বছর পর রাজনীতিতে নামতে পারবে। অনেকেই মনে করছেন যে এক বছরের আগে ইলেকশন হবে না এবং ইলেকশনের ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগকে উন্মুক্ত করে দিতে পারবে, বিশেষ করে যারা দুর্নীতি, হত্যা, গুম এগুলোর সাথে জড়িত নন।
তবে শেখ হাসিনা রাজনীতিতে ফেরা নিয়ে অনিশ্চয়তা আছে, সন্দেহ আছে। তবে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে এটা মোটামুটি একশো পার্সেন্ট নিশ্চিত। হয়তো নেতৃত্বে কে থাকবে সেটা আমরা জানি না, তবে আওয়ামী লীগ ফিরবে এটা গ্যারান্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।